বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওরাই হলো সফল মানুষ যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে। ওরা হলো সফল মানুষ যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অপছন্দ কথা ও কর্ম থেকে দূরে থাকে, যারা অপছন্দ কথা ও কর্ম থেকে দূরে থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে, যারা যাকাত প্রদান করে, যারা যাকাত প্রদান করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন ওরাই হলো সফল মানুষ। হুমুল ওয়ারিসুনাল ফিরদাউস, হুমাল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, ওরা হলো জান্নাতুল ফেরদাউসের অধিকারী, ওরা জান্নাতুল ফেরদাউসে চিরদিন থাকবে। যারা যাকাত আদায় করে তারা জান্নাতুল ফেরদাউসের মালিক, যারা যাকাত আদায় করে তারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী, তারা জান্নাতুল ফেরদাউসে চিরদিন থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। এইটা আল্লাহর ওয়াদা। যাকাত প্রদানকারীরা জান্নাতুল ফেরদাউস পাবে এবং সেখানে তারা চিরদিন থাকবে, এই কথা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা শুনে আসছিলাম কোরআন মাজিদ হতে যাকাতের ফলাফল, যাকাতের ফজিলত। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবিরনি বিআমালিন ইদখিলনিল জান্নাহ। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যে আমল আমাকে জান্নাতে দিয়ে দিবে, এমন একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। ওয়া তুকিমাস সালাহ, সালাত আদায় করো। ওয়া তুতিজ যাকাত, যাকাত প্রদান করো, তাহলেই জান্নাতে চলে যাবা। ওয়া তাসিলুর রাহিমা, মানুষের সাথে সদাচরণ করো, তাহলে জান্নাতে চলে যাবা। মানুষের জীবনে সবচেয়ে ভারী নেকির মাধ্যম হলো সদাচরণ, ভালো আচরণ। ভালো আচরণের নেকি সবচেয়ে ভারী। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচার মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ। ভালো আচরণ কে করে? ভালো আচরণ করা খুবই কঠিন। সামাজিক অবস্থা যা, আলেম ওলামার অবস্থা যা, দল সংগঠন নির্বাচনের অবস্থা যা, তাতে মানুষ মানুষের সাথে ভালো আচরণ করা ভুলে যাচ্ছে, বরং খারাপ আচরণ কিভাবে করতে হবে তা নিয়ে মানুষ দিনরাত ব্যস্ত আছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে বলেন, মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মানুষ যদি শিরক না করে, মানুষ যদি সিয়াম পালন করে, মানুষ যদি যাকাত প্রদান করে, তাহলে সে জান্নাতে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমর ইবনে মুররা আল জোহানি, আজকে আপনাদের যিনি শেখ মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর জায়েদ আল জোহানি, ইনি এই জোহানি বংশের দুইটা রাবি এবং মেহমানের সাথে মিল খেয়ে গেছে। আমর ইবনে মুররা আল জোহানি, আমর ইবনে মুররা আল জোহানি বলেন, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী, শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। ও আকামতু সলাতা, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। ও সুমতু রমাজানা, আমি রামাজানের সিয়াম পালন করি। ও কুনতুহু, রামাজান মাসে তাহাজ্জুদ পড়ি। ও আতাইতু যাকাতাল মাফরুজা, আমি ফরজ সালাত আদায় করি। এই পর্যন্ত বলতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, মান মাতা আলা যালিক কানা ইয়াউমাল কিয়ামা মা সিদ্দিকানা শুহাদা, যারা এই নীতির উপরে মারা যাবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, যাকাত প্রদান করলো, আল্লাহ এক বলে সাক্ষী দিল, মোহাম্মদ আল্লাহ রাসূল বলে সাক্ষী দিল, এরা যদি মারা যায় তাহলে বিচার মাঠে এরা শহীদ সোহদা নবীগণের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকগণের সাথে থাকবেন, নবীগণের সাথে থাকবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। লোকটি যখন এইভাবে এসে বলল, জোহানি বংশের আমর ইবনে মুররা এই কথা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে বোঝা যায় যে মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাকাত প্রদান করে, তাহলে সে জান্নাতে যাবে এবং জান্নাতে নবীগণের সাথে শহীদ সিদ্দিকদের সাথে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন পল্লীর বেদুইন মানুষ আল্লাহর নবীর কাছে আসলো, এসে বলল, আল্লাহর নবী, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, একটা আমলের কথা আমাকে বলে দেন, যে আমল করলে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলে দেন, যে আমল করলে আমি জান্নাতে চলে যাব। আল্লাহ রসুল বললেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, যাকাত প্রদান করো, সিয়াম পালন করো। এই কয়েকটা কথা শুনতেই ফাওয়াল্লাহ, লোকটি এবার চলে যাচ্ছে আর বলছে, আল্লাহ লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু, আল্লাহর কসম এর চেয়ে আমি কমও করব না, এর চেয়ে আমি বেশিও করব না। আল্লাহর কসম আমি এর চেয়ে কমও করব না, এর চেয়ে বেশিও করব না। আল্লাহর কসম আমি এর চেয়ে কমও করব না, এর চেয়ে বেশি করব না। সে দৃঢ় চিত্তে বলছে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। সে দৃঢ় চিত্তে বলছে আমি সিয়াম পালন করব, আমি যাকাত দিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা। এই শোনো পৃথিবীর মানুষ, তোমরা যে কে যদি জান্নাতি মানুষকে দেখতে চাও, এই যে দেখে নাও, এ হলো জান্নাতি মানুষ। পৃথিবীর মানুষ শুনে রেখো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আছো সবার জন্য এই কথা, কেউ যদি জান্নাতি মানুষকে দেখতে চায় তাহলে এই যে এ লোকটাকে দেখে নিতে পারে, এ হলো জান্নাতি মানুষ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, সে জান্নাতে যাবে। এ কথাই ঠিক, একাধিক হাদিস এটাই প্রমাণ করে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাআইতা, একজন লোক আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহর নবী আপনি কি মনে করেন, ইন আদ্দার রাজুলু যাকাতা মালিহি, কোন মানুষ যদি তার সম্পদের যাকাত বের করে, আল্লাহর নবী আপনি কি মনে করেন সে লোকটার ব্যাপারে, যে লোকটা নিজের সম্পদ হতে যাকাত বের করলো তার ব্যাপারে আপনি কি মনে করেন? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, মান আদ্দা যাকাতা মালিহি যাহাবা আনহু শাররুহু, কেউ যদি সম্পদের যাকাত বের করে তাহলে তার সম্পদ ধ্বংস হবে না। কেউ যদি যাকাত বের করে তার ব্যবসা খাবে না।
কেউ যদি যাকাত বের করে তাহলে তার ব্যবসায় ক্ষতি আসবে না। মর্মে পৃথিবীর বাঙালি যারা দিনী ভাই বোন সামনে আছেন, যারা অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বক্তব্য অবগত হচ্ছেন, যারা সময়ের গতিতে আমাদের এই সালাফি কনফারেন্সের বার্ষিক সালাফি কনফারেন্সের বক্তব্য বিষয়ভিত্তিক অবগত হচ্ছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে রাখুন। তিনি বলেছেন, মানুষ যদি যাকাত বের করে তাহলে তার সম্পদ ধ্বংস হবে না, মানুষ যদি যাকাত বের করে তাহলে তার ব্যবসা মায়ের খাবে না, মানুষ যদি যাকাত বের করে তাহলে তার সম্পদ নিরাপদে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব কেউ যদি সূক্ষ্মভাবে যাকাত বের করে তার সম্পদ নিরাপদে থাকবে, এ কথাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এতক্ষণ পর্যন্ত যাকাতের ফলাফল ফজিলত নিয়ে আলোচনা করছিলাম। চলেন এবার বলি, যাকাত দিতেই হবে, যা আল্লাহ তাআলা আদেশ করেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিহাবলিল্লাহ। পৃথিবীর মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, যাকাত প্রদান করো, আল্লাহকে শক্তভাবে ধরো। পৃথিবীর মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, যাকাত প্রদান করো, আল্লাহকে শক্তভাবে ধরো। হুয়া মাওলাকুম, তিনি হচ্ছেন তোমাদের অভিভাবক। ফানিমাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি হচ্ছেন উত্তম অভিভাবক, তিনি হচ্ছেন উত্তমভাবে কাজ বাস্তবায়নকারী। আপনি যদি তাকে ধরতে পারেন কাজ সুন্দরভাবে হবে, কোনো সমস্যা হবে না। যার কারণে দিন রাত বলি, সম্মানিত দিনী ভাই বোন, আপনি আল্লাহকে ডাকবেন, আপনার ডাকার সাথে জামিয়া সালাফিয়াকে সাথে নেবেন। আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। যদি উপরে কবুল হয় তাহলে পৃথিবীর কোনো মানুষ তার ক্ষতি করার চেষ্টা করলেও সাময়িক সেটা ভিন্ন কথা, আসলে মূলত তার ক্ষতি করতে পারবে না। এ কথাই ঠিক। আল্লাহ যদি আপনারটা মেনে নেন তাহলে তার দেখার জিম্মেদারি তার। সম্মানিত দিনী ভাই বোন, তাই তিনি হচ্ছেন উত্তম অভিভাবক, তিনি হচ্ছেন উত্তম সাহায্যকারী। অত্র আয়াতে আল্লাহ তাআলা মানুষকে যাকাত দেওয়ার জন্য আদেশ করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, হে পৃথিবীর মানুষ, যেদিন তোমরা জমি থেকে শস্য কেটে আনছো সেদিনই তার যাকাত ওশর বের করে দাও। এটা ফরজ।
যখনই তুমি শস্য কেটে আনছো জমি থেকে, যতবার শস্য উৎপাদন করবে ততবার তোমাকে এই শস্যের একবার যাকাত দিতে হবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের অর্থ সম্পদ হতে যাকাত বের করে তাদের সম্পদকে পবিত্র করুন, তাদেরকে পবিত্র করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের অর্থ সম্পদ হতে ওসর যাকাত বের করে তাদের পবিত্র করুন, তাদের সম্পদকে পবিত্র করুন। ওয়া সাল্লি আলাইহিম, আপনি তাদের জন্য একটু দোয়া করুন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, তাদের দোয়া, আপনার দোয়া তাদের জন্য নিরাপত্তার মাধ্যম হয়ে যায়। আপনার দোয়া তাদের জন্য অর্থ সম্পদে বরকতের মাধ্যম হয়ে যায়। আপনি তাদের জন্য দোয়া করুন, আপনার দোয়া তাদের জন্য বরকত হয়ে যাবে, আপনার দোয়া তাদের জন্য নিরাপত্তার মাধ্যম হয়ে যাবে। তাই মানুষ যখন দান করে তখন মারহাবা না বলে, এগুলো চিল্লাচিল্লি না করে বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তার উপরে নিরাপত্তা অবতীর্ণ করো, তুমি তার অর্থ সম্পদে আহাল পরিবারে বরকত নিরাপত্তা দান করো। এইভাবে দোয়া করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এবং নিজে এভাবে দোয়া করেন যা আল্লাহ তাআলা আদেশ করেন আমাদের নবীকে। অত্র আয়াত প্রমাণ করে মানুষকে যাকাত দিতেই হবে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিস-সাইলি ওয়াল মাহরুম। পৃথিবীর বিত্তশালী ধনী মানুষ মনে রেখো, তোমাদের অর্থ সম্পদে নিঃস্ব বঞ্চিত মানুষের অধিকার রয়েছে। পৃথিবীর বিত্তশালী ধনী মানুষ মনে রেখো, তোমাদের অর্থ সম্পদে বঞ্চিত মানুষের, নিঃস্ব মানুষের অধিকার হক রয়েছে। যার কারণে যারা যাকাত দেয় না তারা ফকির গরিব মানুষের হক মেরে খায়, তাদের বিচার পরে হবে। যারা জালেম তাদের বিচার পরে হবে, যারা জালেম তাদের বিচার পরে হবে, তাদের আটকে দেওয়া হবে। যারা ওসর যাকাত বের করে না তারাও জালেম, তারা ফকির মিসকিনের হক মেরে খায়, অতএব তাদেরও বিচার পরে হবে। সম্মানিত দিনী ভাই বোন, নিজে পয়সা উপার্জন করলাম, নিজে অপরাধী হলাম, এই ভুল গ্রহণ করা আদৌ একজন হুঁশিয়ার মানুষের জন্য ঠিক হবে না। জীবন বাজি রেখে কষ্ট করে কলা কৌশল করে সম্পদ উপার্জন করলাম, সেই সম্পদের কারণে আমি আবার পাল্টা জালেম বলে গণ্য হলাম, এমনটা বিবেচনা করা ঠিক নয়। বরং এটাই উচিত যে অর্থ সম্পদের ওসর যাকাত গুনে গুনে হিসাব করে বের করে দিতে হবে। পৃথিবীর।